একটি বিমান দুর্ঘটনা সারা বিশ্বের সকল মানুষের বিবেককে নাড়া দিয়েছে। নিশ্চয় আপনারা দেখেছেন, শুনেছেন। গতকাল বারোই জুন রোজ বৃহস্পতিবার বেলা একটা আটত্রিশ মিনিটে ভারতের গুজরাটের আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে লন্ডনগামী একটি বিমান উড্ডয়নের পাঁচ মিনিট পরেই এটি বিধ্বস্ত হয়েছে। ফলে সেখানে পুরো বিমানে যারা ছিল প্রায় দুইশো বিয়াল্লিশ জনের মতো সবগুলো লোকই মারা গিয়েছে। আর ওই বিমানটা উড্ডয়নের পরে পার্শ্ববর্তী আরেকটা মেডিকেল কলেজের যে মেস ছাত্ররা যেখানে থাকে দুপুরে লাঞ্চের সময়, ওই সময় মেসের উপর গিয়ে বিমানটা পড়ছে। পরে ওখানে পাঁচজন মেডিকেল মেডিকেল স্টুডেন্ট মারা গেছে। বিমানের বিমান ক্রু সহ যাত্রী সহ প্রায় দুইশো বিয়াল্লিশ জন জায়গায় শেষ। এর মধ্যে আল্লাহ তাআলার কি কুদরত, সবগুলো মানুষ মারা গেল, একজন মানুষ বাইচা গেল। সুবহানাল্লাহ কইবেন না? বিমানে যারা উঠেছেন, অনেকেই তো উঠেছেন, বিমানে যখন আপনি বসেন তখন এয়ার হোস্টেস যারা আছে, বিমানবালা যারা আছে, তারা আপনি বসার পরেই আপনাকে শিখিয়ে দেয় কিভাবে সিট বেল্ট বাঁধবেন, এভাবে হাতের ইশারায় বুঝাই দেয়। যখন বিমান পানিতে ল্যান্ড করে কোনো জরুরি অবস্থায় তখন কিভাবে বের হবেন, যখন কোনো সমতল জায়গায় আপনি ল্যান্ড করবেন তখন কিভাবে জরুরি অবস্থায় বের হবেন, সব কিছু শিখাই দেয় না বিমানবালা, ইশারাতে সব শিখাই দেয় এভাবে এভাবে। একটা বিমান স্বাভাবিক অবস্থায় যদি কোনো মাঠেও জরুরি অবতরণ করে এতে মানুষ মারা যায় না, কিন্তু যখন হঠাৎ করে কোথাও পড়ে যায় তখন এটা বেশি মানুষ হতাহত হওয়ার কারণ হচ্ছে এটার ভিতরে যে ফুয়েল আছে, তেল আছে, তেলের কারণে। যে বিমানটি দুইশো বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে ভারত থেকে, ভারতের গুজরাটের আহমেদাবাদ বিমানবন্দর থেকে লন্ডনের দিকে যাচ্ছিল, ওই বিমানে তেল ছিল দেড় লাখ লিটার তেল। কতটা তেল? দেড় লাখ লিটার তেল মানে কি, আমরা যে হারিকেনে তেল জ্বালাই ওই তেল। দেড় লাখ তেল মানে হাজার হাজার মাইল সে পাড়ি দিবে, এতে বিশাল পরিমাণ তার রিজার্ভ ফুয়েল। এটা যখন ছয়শো পঁয়ত্রিশ ফিট থেকে হঠাৎ করে নেমে গেল, নামে নামার সাথে সাথেই ভিতরে যে তেল, তেল আর তাপ মিলে একবার অগ্নি স্ফুলিঙ্গ হয়ে সাথে সাথে ব্রাস্ট হয়ে গেল। এতে দুইশো বিয়াল্লিশ জন লোক মারা গেল, মেডিকেলের স্টুডেন্ট প্রায় পাঁচজন মারা গেল, আর অনেকজন মারা যাবে, একজন লোক বেঁচে গেল। এই যে একজন লোক কিভাবে বাঁচল? অথচ যারা ওই বৈমানিক ছিল, যারা পাইলট ছিল, যারা দশ হাজার ঘন্টার মতো তারা বিমান চালিয়েছে, অর্থাৎ এক্সপার্ট ড্রাইভার যারা বিমান চালিয়েছে, পাইলট ছিল, তারা এক্সপার্ট ড্রাইভার, অর্থাৎ নতুন কোনো নতুন কোনো ড্রাইভার না, নতুন কোনো বৈমানিক না, তারা পুরাতন একদম। আর বিমানটাও ভালো বিমান। এখনও পর্যন্ত এয়ার ইন্ডিয়া কোম্পানি কোন কারণে বিমান ধস হয়েছে, বিমান ধ্বংস হয়েছে, তার কোনো ক্লু খুঁজে পাইতেছে না। এটা কার কাজ?
বলেন না কার কাজ? আল্লাহ তাআলা বলছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। মানুষের উপর এমন কোনো বিপদ আসে না আল্লাহর হুকুম ছাড়া। আপনি হাজার সতর্ক থাকার পরেও যেটা আপনার তকদিরে আছে সেটাতে আপনি পড়বেনই পড়বেন, কেউ আপনাকে বাঁচাইতে পারবে না, ঠিক না বে ঠিক? এজন্য কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। সূরাতুর রাদের এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মানুষের জন্য তার সামনে এবং পেছনে একের পর এক প্রহরী থাকে, তারা আল্লাহর আদেশে তার রক্ষণাবেক্ষণ করে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কেমন কথা আল্লাহ তাআলা বলছেন, মানুষের জন্য তার সামনে এবং পেছনে, সম্মুখভাবে এবং পশ্চাৎভাগে একের পর এক, একজন না একের পর এক পালাবদল করে তার রক্ষণাবেক্ষণ করে আল্লাহর আদেশে। যার ব্যাপারে আল্লাহ তাআলা নির্দেশ দিবেন যে এই লোকটা বিপদে পড়বে, অথবা উপর থেকে যখন সিগন্যাল আসে যে এই লোকটার উপর বিপদ আসতেছে, তখন পাহারাদার ফেরেশতা সেখান থেকে সরে যায় আর ওই ব্যক্তি বিপদে পড়ে। বুঝতেছেন কথা? এই যে কিছুদিন আগে এখানে একটা অটো অ্যাক্সিডেন্ট হইল, এই যে অটো অ্যাক্সিডেন্ট হইল না একটা, ওই অ্যাক্সিডেন্টে একজন মহিলা এত বেশি পরিমাণ কাটছে, তার প্রায় পঞ্চাশ ষাটটা সেলাই লাগছে। ভুয়াবাড়ির মসজিদে ইমাম সাহেব অনেকটা ব্যথা পাইছেন, আর অনেকেই ব্যথা পাইছেন, ড্রাইভারের কিচ্ছু হইছে না। ড্রাইভার তো মরে যাওয়ার দরকার ছিল যে অ্যাক্সিডেন্ট। এই যে মানুষ বেঁচে যায়, মানুষ ব্যথা পায়, মানুষ কষ্ট পায়, এটা সবটা আল্লাহ তাআলার ইচ্ছায়। কিছু কিছু ব্যথা আছে, কিছু কিছু অসুস্থতা আছে, কিছু কিছু বিপদ আছে নিজের হাতের কামায়, আর কিছু কিছু আছে আপনি হাজার সতর্ক থাকলেও আপনার নসিবে যেটা আছে সেটা আপনাকে ধরবেই, পড়বেই, ঠিক না বে ঠিক? বিমানের অ্যাক্সিডেন্টে মানুষ বাইচা গেল, অটোর অ্যাক্সিডেন্টে, রিক্সায় অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায়, মারা যায় কি না? এজন্য আল্লাহ তাআলা বলছেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। মানুষের জন্য তার সম্মুখে এবং পশ্চাতে একের পর এক প্রহরী থাকে, তাকে রক্ষণাবেক্ষণ করার জন্যে আল্লাহর আদেশে, আল্লাহর আদেশে আমাদের প্রত্যেকের সামনে এবং পেছনে বারবার পালা বদলকারী ফেরেশতারা আমাদেরকে আল্লাহর ইশারায় বাঁচায় দেয়। কোন সুবহানাল্লাহ। বিমানের সবচেয়ে সুরক্ষিত জায়গা হচ্ছে বিমানের লেজ। বিমানের লেঞ্জাটা যেখানে, বিমানের পেছনের জায়গাটা সবচেয়ে নিরাপদ, ওখানে তো টয়লেট থাকে, ওই জায়গাটা তেমন কিছুই হয় না। যত ঘটনাই ঘটবে দেখবেন বিমানের লেজটা অক্ষত রয়েছে, ওটা নষ্ট হয় না। সামনের অংশটা নষ্ট হয় এই কারণে যেখানে প্রচুর পরিমাণে ফুয়েল থাকে, ব্রাস্ট হওয়ার সাথে সাথেই শেষ।
যদি লঞ্চ ডুবে, লঞ্চ ডুবিতেও মানুষ বাঁচে বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে। একটা লঞ্চ ডুবতে সময় লাগে। ফেরিও যদি ডুবে, আশপাশে ছোটো ছোটো ডিঙি নৌকা থাকে, মানুষ দৌড়ে বাঁচাইতে আসে। বাসও যদি অ্যাক্সিডেন্ট হয়, ওই বাসের অ্যাক্সিডেন্টেও কিছু মানুষ বাঁচে, কিছু মানুষ হতাহত হয়। কিন্তু বিমান দুর্ঘটনা এমন বেশিরভাগ একেবারে শতভাগ মানুষ মারা যায়। এটাতে যেমন আরাম, দুর্ঘটনাটাও তেমন ব্যারাম, ঠিক না বে ঠিক? যে আল্লাহ তাআলা বলছেন যে মানুষের সামনে এবং পেছনে আমার আদেশে একের পর এক পাহারাদার থাকে, এরা আল্লাহর হুকুমে অর্থাৎ আল্লাহর আদেশে আমি আমরা আমরা সবাই বিপদ আপদ থেকে বাঁচি। বিপদে কখন পড়ি? যখন আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার আদেশ ফায়সালা সে বিপদে পড়বেই, এই বিপদে সে পড়বেই। এজন্য দেখা যায় আপনি হাঁটতেছেন ভালো, স্বাভাবিক হাঁটতেছেন, দেখতেছেন, হঠাৎ করে হুচট খাইয়ে পড়ে গেছেন, বৃদ্ধাঙ্গুলের নখ নাই। হয় কি হয় না? এটা কার হুকুমে হয়? বিশ্বাস করতে হবে কার উপরে? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরাতুল আজ-যুখরুফে ইরশাদ করেছেন যে যানবাহনে যখন তোমরা আরোহণ করবে তখন তোমরা এটা বলবে, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটি একেবারে স্থলভাগের যত যানবাহন আছে এবং আকাশপথের যত যানবাহন আছে, এই সমস্ত যানবাহনে পড়ার দোয়া। যারা পারেন, যারা পারেন না সবাই আমার সাথে একবার পড়েন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন। এটি কিন্তু কোরআনুল কারীমের দোয়া, আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। যখন তোমরা বাহনে আরোহণ করবে তখন তোমরা বলবে সুবহানাল্লাযী, পবিত্র সেই মহান সত্তা, সাখখারা লানা হাদা, যিনি এই যানবাহনকে আমাদের অধীন করে দিয়েছেন। সড়ক পথে একটা বাস পাঁচশো যাত্রী দুইশো যাত্রী নিয়ে চলা তো স্বাভাবিক বিষয়, কিন্তু আকাশপথে একটা বিমান শূন্যের মধ্যে হাজার মানুষ নিয়ে, সাতশো আটশো মানুষ নিয়ে চলে কিভাবে? এর গতি এবং স্থিতি কে নিয়ন্ত্রণ করে? এটা আল্লাহ তাআলা বলছেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাদা, পবিত্র সেই মহান সত্তা যিনি আমাদেরকে এই যানবাহন আমাদের অধীন করে দিয়েছেন। এবং ওয়ামা কুন্না লাহু মুকরিনিন, যদিও আমরা এটাকে নিয়ন্ত্রণ করার সামর্থ্য ছিলাম না। যে ঘটনা গতকালকে ঘটছে, বিমানের চেক আপ ঠিক আছে, বিমান টেক অফ করার আগে বারবার পরীক্ষা নিরীক্ষা করা হয়, বারবার চেক আপ করা হয়, একেবারে গ্রিন সিগন্যাল দিলেই তারপর কিন্তু বিমান ওঠে, এর আগে কিন্তু ওঠে না। এত চেক আপ করার পরেও, এত এক্সপিরিয়েন্সওয়ালা বৈমানিক থাকার পরেও, সকল কিছু ঠিকঠাক থাকার পরেও কীভাবে অ্যাক্সিডেন্ট করলো? এটাই বলা হচ্ছে ওমা কুন্না লাহু মুকরিনিন, এটাকে চালানোর সামর্থ্য আমাদের নেই। ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন, আর আমরা নিশ্চয়ই আমাদের প্রতিপালকের দিকে প্রত্যাবর্তনকারী। জুড়ে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা বাঁচি আর মরি, যেখানেই থাকি আমরা ফিরবো কার দিকে? জোরে বলেন কার দিকে? অনুরূপভাবে যখন আপনি কোনো নৌযানে আরোহণ করবেন, নৌযান বলতে যে সমস্ত যানবাহন পানিতে চড়ে, ডিঙি নৌকা হোক, স্পিড বোট হোক, লঞ্চ হোক, অথবা সাম্পান হোক, জাহাজ হোক, যে কোনো ধরনের পানিতে চলে এরকম বহু যানবাহন আছে। এতে যখন আপনি চড়বেন সেখানে কোন দোয়া পড়বেন সেটা আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন হযরত নূহ আলাইহিস সালামের মাধ্যমে। নূহ আলাইহিস সালাম যখন কিস্তি বানালেন, নৌকা বানালেন, নৌকা যখন বানালেন, পানি যখন আসলো, নৌকাতে লোকেরা যখন উঠবে, তখন নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। নূহ আলাইহিস সালাম বললেন, ওয়াকালা, সে বলল, ইরকাবু ফিহা, এটাতে তোমরা আরোহণ করো আর বলো বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা। ঘুমাইতেছেন ঘুমাইতেছেন? বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। এর অর্থ হচ্ছে যে আল্লাহর নামে এর গতি এবং স্থিতি, আমার প্রতিপালক অবশ্যই ক্ষমাশীল এবং পরম দয়ালু। আমি তো এখান থেকে ভরাসার যদি যাই অটোর মধ্যে, আমার তো মনে হয় না এমন কোনো দিন যে সুবহানাল্লাযী সাখখারা লানা এই দোয়াটা আমার পড়া হয় নাই, এমন কোনো দিন নাই ইনশাআল্লাহ। অনেক মানুষ আছে যে অভিভাবকরা তাদের সন্তানদেরকে শিক্ষা সফরে পাঠিয়ে দেন। বর্তমানে যে শিক্ষা সফর যেগুলো, এগুলো একটাও শিক্ষা সফর না, সবগুলো বদমাশি আর লুচ্চামের একটা কারখানা, ঠিক না বে ঠিক? কি পরিমাণ অশ্লীলতা হয় এটা আপনি যদি তাদের সাথে যান আর স্পটে যান বুঝবেন। এমনকি স্যার এবং ছাত্রী সহ কিসের সভ্যতা আর কিসের টিচার আর স্টুডেন্টের ব্যবধান। শিক্ষা সফরের নামে কুশিক্ষা দেওয়া সেখানে অশ্লীলতা, বেলেল্লেপনার, বেহায়াপনার পরিমাণটা যে কি, যেখানে নাই যে ফেব্রুয়ারি মাস হইলে কি পরিমাণ বাস এদিক দিয়ে যায়, গান বাজনা লাগায়া, আরে ধুমধারাক্কা বাজনা কি চালাও বাজনা। এই বেশিরভাগ এই সমস্ত গাড়িগুলি অ্যাক্সিডেন্ট করে। ড্রাইভারের মাথা ঠিক নাই, স্টুডেন্টের মাথা ঠিক নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যবসায়ের কাজে আমি বাহরাইন যেতে চাই। রসুল বললেন, সল্লি রকাআতাইন, দুই রাকাত নামাজ পড়ো। সুবহানাল্লাহ বলবেন না? দুই রাকাত নামাজ পড়ো। যে কোনো দূরের সফরে, যে কোনো দূরের সফরে যাবেন, বিদেশ যাবেন, জরুরি কাজে যাবেন, অবশ্যই আপনি দুই রাকাত নামাজ পড়ে যান। দেখবেন আপনার ঘরের দরজা থেকে আল্লাহর সাহায্য পাওয়া আপনার শুরু।
এজন্য কখনোই ভুল করবেন না, দূরের সফরে যেতে কখনোই এই ভুলটা করবেন না যে আল্লাহর সাহায্য চাওয়া ছাড়া, নামাজ ছাড়া আপনি বের হয়ে গেছেন, কখনোই যেন না হয়। নিজে নামাজ পড়বেন, পরিবারের লোকদেরকে বলে দুই রাকাত নামাজ পড়ো আগে, নামাজ পড়ে তারপর গাড়িতে উঠো। অনেকে আছে গাড়িতে উঠলে ড্রাইভারের কয়, এই হিন্দি গান নাই রে লাগা, ও স্যার আমার তো মনিটরটা নষ্ট। আরে কি গাড়ি আনলে মনিটর নষ্ট, একটা এত বড় লং লং ড্রাইভে যাব, তোর টেলিভিশন নষ্ট, এটা কথা হইল? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সফরের অবস্থায় যানবাহনে আরোহিত অবস্থায় কবিতা শুনে, গান বাজনা শুনে, তার সহচর হয় শয়তান। আর যে ব্যক্তি সফরে আল্লাহর জিকিরে লিপ্ত থাকে, মনে মনে আল্লাহকে স্মরণ করে, তার সাথী হয়, তার সহযাত্রী হয় ফেরেশতা। কোন সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য ভাই ভুলে যাবেন না। যানবাহন মনে করতেছেন এটা অনেক দামি যানবাহন, অনেক দামি ব্র্যান্ডের গাড়ি, অ্যাক্সিডেন্টের রেকর্ড নাই, রেকর্ড আপনার দ্বারাই হবে। এজন্যে কখনোই অলসতা করবেন না। গাড়িতে বসে, যানবাহনে বসে, বিমানে বসে আল্লাহকে কখনোই ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেক যানবাহনে আরোহণ করার আগে দোয়া পড়ার তৌফিক দান করে। সকলে পড়ছি আমিন।